Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 10-এর সরল সুদ কষে দেখি 2। গত ক্লাসে আমরা কষেছিলাম 18 দাগ পর্যন্ত, আজকের কষবো 19 এবং 20। 19 এবং 20 এই দুটো দাগই আজকের কষবো। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তবেই অঙ্কগুলি ভালোভাবে বুঝতে পারবে। এবং পুরনো ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। 19-এ কী আছে দেখো, রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে 2,40,000 টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে 5,200 টাকায় ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়া আয় থেকে ব্যাংকের টাকা সুদ সহ শোধ করবেন তা হিসাব করে লিখি। তাহলে দেখো 2,40,000 টাকা 12% সরল সুদের হারে ব্যাংক থেকে ধার করছেন এবং বাড়িটি তৈরি করতে তার যে সময় লেগেছে ধরুন এক বছর, এক বছর পর থেকে তিনি বাড়িটি ভাড়া দিয়েছেন, প্রতি মাসে 5,200 টাকায় ভাড়া দেন। তাহলে ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদ সহ শোধ করবেন? তাহলে দেখো এই আসল টাকার সঙ্গে 12% হারে এক বছরের সুদ আরও আসলে চাপবে, তারপরে তিনি শোধ করবেন, কারণ এক বছর পরে তো তিনি শোধ করতে চাইছেন বাড়িটা, তাই না? তাহলে 2,40,000 টাকার 12% হারে এক বছরের সুদটা আগে বের করিয়ে এসো। তাহলে এটা 19-এর দাগ, 19-এর দাগ। তাহলে দেখো পি সমান কত? 2,40,000। আচ্ছা, বড় আর সমান কত? আর সমান কত? 12%। টি সমান কত? এক বছর। আই আমাদের বের করতে হবে, আই আমাদের বের করতে হবে। তাহলে আই সমান, বড় আই সমান কত? না PRT by 100, PRT by 100 সমান, তাহলে পি সমান কত? 2,40,000। আর সমান কত? 12। টি সমান কত? 1, আর নিচে তো 100 আছে, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তাহলে 2400 গুণ 12, তাহলে 2400 গুণ 12, 2 0 0 2 0 0, 2 4 8, 2 2 4, 1 1 0 0 1 0 0, 1 4 4, 1 2 2, তাহলে 0 0 8 4 4 8 2, 28,800 টাকা। কত? 28,800 28,800 টাকা এক বছরের সুদ। তাহলে এক বছর পরে তাকে শোধ করতে হবে। দেখো এক বছর পরে তাকে শোধ করতে হবে 2,40,000 যোগ 28,800 টাকা। তাহলে দেখো 2,40,000 থেকে 28,800, 2,40,000 যদি যোগ করি তাহলে 0 0 8 8 6, তাহলে কত হলো না 2,68,000 টাকা, 2,68,800 টাকা, 2,68,800 টাকা। এবার ধরুন প্রতি মাসে তাহলে এই টাকাটা শোধ করতে হবে, প্লাস তাকে সুদ শোধ করতে হবে। প্রতি বছরে তো সুদ হবে, প্রতি মাসে বা প্রতি বছরে একটা সুদ হবে, তাহলে সুদটা এটা। তাহলে এবার দেখো আমরা হয় অঙ্কটি মাসে করতে পারি অথবা অঙ্কটিকে বছরে করতে পারি, অঙ্কটিকে মাসে করতে পারি অথবা অঙ্কটিকে বছরে করতে পারি। তাহলে এবার বছরে করে নিয়ে এসো। তাহলে প্রতি মাসে ভাড়া কত? তাহলে দেখো প্রতি মাসে ভাড়া, প্রতি মাসে ভাড়া 5,200 টাকা। কত? 5,200 টাকা। তাহলে এক বছরে ভাড়া তাহলে 5,200 গুণ 12 সমান, তাহলে 5,200কে 12 দিয়ে গুণ করলে তাহলে 2 0 0 2 0 0 2 2 4 2 5 10। এবার দেখো 1 0 0 1 0 0 1 2 2 1 5 5, তাহলে 0 0 4 2 5 1 6, 62,400 টাকা। কত? 62,400 টাকা। তাহলে দেখো এটা হচ্ছে প্রতি বছরে ভাড়া আসবে, আর প্রতি বছরে সুদটা কত দিতে হবে? 28,800 টাকা। তাহলে সুদ প্রতি বছর দেওয়ার পরে আসলের টাকা শোধ করতে হবে। তাহলে এবার লিখো প্রতি বছর আসল শোধ হবে, তাহলে প্রতি বছর আসল শোধ হবে, তাহলে আসল শোধ হবে মানে তাহলে 62,400 বিয়োগ 28,800। তাহলে দেখো 28,800 যদি এখান থেকে বিয়োগ করি 0 0 14 থেকে 8 গেলে 6, 11 থেকে 8 গেলে 3, আর 5 থেকে 2 গেলে 3, তাহলে কত টাকা না 33,600 টাকা, 33,600 টাকা। এইটা প্রতি বছর আসল শোধ করতে হবে। এবার আসল কত হয়ে দাঁড়িয়েছে? 2,68,800 টাকা। তাহলে দেখো 2,68,800 টাকা শোধ করতে সময় লাগবে, তাহলে 2,68,800 বাই 33600, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম। এবার দেখো 336 আষ্টে কেটে গেল, এটা সমান কত? সমান কত? 8 বছর, সমান 8 বছর। ছোট ছোট করে কাটতে পারো এইভাবে। দেখো আমি ছোট ছোট কাটাটাও তোমাদের দেখাচ্ছি। তাহলে ছোট ছোট করে যদি কাটা 2,68,800 বাই 33600, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে দুইয়ে কাটলে দুই একে দু ছ দু আষ্টে, এটা যদি দুয়ে কাটি দুই একে দু তিনে দু তিনে দু চারে, আবার যদি দুয়ে কাটি দু আষ্টে দু চারে, এটা যদি দুয়ে কাটি দু ছ দু সাতে দু দুয়ে, আবার যদি দুয়ে কাটি দেখো দু চারে দু দুয়ে, এটা যদি কাটি দু তিনে দু তিনে দু ছ, আবার যদি এটা যদি দুয়ে কাটি দুই একুশে, এটা যদি দুয়ে কাটি দুই একে দু ছ দু আষ্টে, এবার দেখো 21 আষ্টে, তাহলে ছোটো করেও কাটলাম, বোঝা গেল। তাহলে 8 বছর তিনি এই টাকাটা শোধ করতে লাগে 8 বছর, কিন্তু টাকাটা ধার করার 1 বছর পরে তিনি বাড়ি ভাড়া দিয়েছেন। টাকাটি ধার করার 1 বছর পরে তিনি বাড়ি ভাড়া দিয়েছেন। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? দেখো প্রতি মাসে তিনি ভাড়া পেয়েছেন 5,200, তাহলে এক বছরে ভাড়া 62,400 টাকা, 62,400 টাকা। আর এক বছরের সুদ কত হয় না 28,800 টাকা। তাহলে দেখো 62,400 থেকে 28,800 টাকা যদি বাদ দিই, তাহলে বছরে তাকে সুদ তো দিতে হবে, সুদ এবং আসল শোধ করতে হবে, তবেই তো সেই টাকাটা শোধ করবে। তাই সুদটা বাদ দিয়ে এইটা আসল শোধ হয়। তাহলে আসলটা কত দাঁড়িয়ে আছে? এক বছরের সুদটা এর সঙ্গে যোগ হয়েছে, যোগ হওয়ার পরে আসলটাই যে আসলটাই তার 8 বছর, এবং তিনি টাকা ধার করার তাহলে 1 বছর পরে তিনি হচ্ছে টাকাটা শোধ করা শুরু করেছেন। তাহলে এখানে আমাদের কি বলেছে, তিনি বাড়ি ভাড়া আয় থেকে ব্যাংকের টাকা সুদ সহ শোধ করবেন, তা হিসাব করি কত বছরে। তাহলে অতএব তিনি বাড়ি ভাড়া থেকে 8 এবং আগে 1 বছর, তাহলে 9 বছরে সুদ সহ শোধ করবে, 9 বছরে সুদ সহ শোধ করবে। 9 বছরে সুদ সহ শোধ করবে। এবার 20-র দাগের অঙ্কটা দেখো। রথিনবাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন 18 বছর হবে তখন প্রত্যেক মেয়ে 1,20,000 টাকা করে পাবে। ব্যাংকে বার্ষিক সরল সুদের হার 10%। মেয়েদের বর্তমান বয়স 13 বছর এবং 8 বছর। তিনি প্রত্যেক মেয়ের জন্য ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন হিসাব করি। তাহলে এখানে দেখো প্রত্যেক মেয়ে কত পাবে, 1,20,000 টাকা করে সুদ সহ সুদে আসলে পাবে। এবং একটি মেয়ের বয়স 13 বছর, 18 বছর বয়স যখন হবে পাবে, তাহলে এর টাকাটা কত খাটবে, 5 বছর খাটবে। আর যার বয়স 8 বছর তার টাকাটা কত বছর খাটবে, 10 বছর খাটবে, তার টাকাটা 10 বছর খাটবে। তাহলে দেখো এখান থেকে আমরা অঙ্কটা এইভাবেই বের করব। বলেছে কি কোন মেয়ের জন্য তিনি কত টাকা জমা রেখেছিলেন, এক্স ধরে করতে পারি আমরা, 100 ধরে অঙ্কটি করতে পারি। তাহলে দেখো 20-র দাগের অঙ্কটা যদি আমরা সাজাই তাহলে বড় মেয়ের টাকা খাটবে, তাহলে বড় মেয়ের টাকা খাটবে, বড় মেয়ের টাকা খাটবে, তাহলে বড় মেয়ের বয়স কত, 13 বছর। 18 বছরে প্রত্যেকের টাকাটি পাবে, তাহলে 18 মাইনাস 13 সমান কত, 5 বছর। এবার দেখো ছোট মেয়ের টাকা খাটবে, তাহলে ছোট মেয়ের বয়স কত, 8 বছর। 18 বছরের টাকাটি সে ফেরত পাবে, তাহলে 18 মাইনাস 10, 18 মাইনাস 8 সমান কত, 10 বছর, সমান কত, 10 বছর। তাহলে দেখো অঙ্কটা এরূপ করলে সুবিধা হয়। তাহলে ধরি বড় মেয়ের মূলধন ছিল এক্স টাকা। তাহলে এবার দেখো পি সমান কত, এক্স, পি সমান কত, এক্স, টি সমান কত, 5 বছর, টি সমান 5 বছর, আর সমান কত, এবার আর সমান ছিল, তাহলে আর সমান ছিল 10 টাকা, আর সমান ছিল 10 টাকা। এবার বড় আই সমান বের করি, তাহলে বড় আই সমান কত আমাদের বের করতে হবে, বড় আই সমান কত বের করতে হবে। তাহলে দেখো বড় আই সমান PRT by 100 বা বড় আই সমান পি সমান কত এক্স, আর সমান কত 10, টি সমান কত 5 বাই 100। তাহলে দেখো এবার 0 0 একটা কেটে দিলাম, এবার 5 2 10 কেটে দিলাম, তাহলে কত হলো এক্স বাই 2 টাকা, এক্স বাই 2 টাকা। এবার দেখো তাহলে 5 বছরে সুদে আসলে হয়, 5 বছরে সুদে আসলে, সুদে আসলে তাহলে এক্স টাকা আসল, সুদ কত এক্স বাই 2, তাহলে x plus x by 2, তাহলে সমান দেখো তাহলে 2 2x plus x সমান কত 3x by 2, 3x by 2। এবার দেখো তাহলে শর্তানুসারে কি লিখব না, দেখো শর্তানুসারে 3x by 2 সমান কত 1,20,000 টাকা। তাহলে এবার দেখো বা 3x সমান এটা এর সঙ্গে তাহলে 1,20,000 গুণ 2, তাহলে বা এক্স সমান 1,20,000 গুণ 2 বাই 3। এটা এর সঙ্গে কাটাকাটি করবে না, কাটাকাটি করলে এই কাটাকাটিটা জটিল হয়ে যাবে, এরকম অঙ্কের ক্ষেত্রে কাটাকাটি না করাই ভালো। তাহলে 40, 3 4 12, 40 আর 4টা শূন্য, তাহলে বা এক্স সমান তাহলে কত পেলাম, এক্স সমান পেলাম 40 2 80, মানে 80,000 টাকা। তাহলে বড় মেয়ের 80,000 টাকা হয়ে গেল। এবার দেখো ছোট মেয়ে, ছোট মেয়ের টাকাটা খাটবে কত 10 বছর, ছোট মেয়ের টাকাটা খাটবে 10 বছর। তাহলে ছোট মেয়ের যদি ধরো পি ধরি, মানে ধরি আসল মূলধন পি, ধরি মূলধন পি, এ মূলধন পি বা এক্স ধরি, তাহলে পি সমান কত এক্স এবং টি সমান কত, ছোট মেয়ের টি সমান কত 10 বছর, 10 বছর, আর আর সমান প্রত্যেকের 10%। এবার বড় আই সমান কত বের করতে হয় আমাদের, তাহলে দেখো এখান থেকে আমরা যদি তাহলে বড় আই সমান PRT by 100, তাহলে বড় আই সমান তাহলে এক্স গুণ 10 গুণ 10 বাই কত 100, তাহলে দুটো একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, তাহলে এক্স সমান কত, তাহলে বা এক্স সমান কত পেলাম, এই বড় আই সমান কত পেলাম এক্স, শুধু এক্স, বড় আই সমান কত পেলাম এক্স। তাহলে দেখো সুদে আসলে হবে, তাহলে এবারে লিখব সুদে আসলে হবে, সুদে আসলে হবে, আসল কত এক্স, সুদ কত এক্স, তাহলে এক্স প্লাস এক্স সমান কত টু এক্স টাকা, টু এক্স টাকা। এবার দেখো এই টাকাটা কত হবে না 1,20,000 টাকা, প্রত্যেকে তো পাবে 1,20,000 করে টাকা। তাহলে দেখো অতএব বা শর্তানুসারে, শর্তানুসারে টু এক্স সমান 1,20,000, টু এক্স সমান 1,20,000 বা এক্স সমান 1,20,000 বাই 2, তাহলে 2 6 2 6 12 আর 4টা শূন্য, তাহলে বা এক্স সমান কত 60,000 টাকা, এক্স সমান কত 60,000 টাকা। তাহলে এবার ভাষা যদি আমরা লিখি তাহলে অতএব বড় মেয়ের জমার পরিমাণ ছিল, বড় মেয়ের জমার পরিমাণ ছিল 80,000 টাকা এবং ছোট মেয়ের ছিল 60,000 টাকা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্ক দুটি কিভাবে করলাম।